ব্যাটালিয়ন ১০ দুই জেলায় চাঞ্চল্যকর হত্যা মামলার প্রধান আসামিদেরকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে একটা হলো আপনার কেরানীগঞ্জের সৎ ছেলে হত্যা মামলার ঘাতক পিতা আজহারুল সরদার, আরেকজন হলো ফরিদপুরের ভাঙ্গায় বিলের ভিতর যে বস্তাবন্দি লাশ পাওয়া গিয়েছিল সেই ভিকটিমের যেই প্রধান খুনি তাকে আমরা গ্রেপ্তার করেছি। আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠার পর থেকেই দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসবাদ, হত্যা, মাদক, অবৈধ অস্ত্র ও সংঘবদ্ধ অপরাধের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালিয়ে র‍্যাব জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হচ্ছে। অপরাধ দমনে র্যাবের নিরলস প্রচেষ্টা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তারই ধারাবাহিকতায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিভিন্ন জায়গায় নিয়মিত অভিযান পরিচালনা করছে এবং সফল হচ্ছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ১০ গত ৬/৮/২০২৫ তারিখ মুন্সিগঞ্জের লৌহজং এলাকায় অভিযান পরিচালনা করে একটি বিদেশি পিস্তল, ৫ রাউন্ড তাজা গুলি, একটি ম্যাগাজিন সহ একজনকে গ্রেপ্তার করেছে। আর আজকে যেই ঘটনা দিয়ে আপনার প্রেস ব্রিফিং করতেছে সেটা হলো আপনার ঘটনা এক, যেটা ঘটেছে আপনার কেরানীগঞ্জের আপনার চুনকুটিয়ায় নাজিরের বাদ এলাকায়। এইখানে যে ভিকটিমের নাম হলো রাকিবুল সর্দার। তার বয়স হলো ১৪। সে তার মায়ের সাথে থাকতো, একটা এমব্রয়ডারি কারখানায় চাকরি করতেন। তার মা হলো তফুরা খাতুন। তার বাড়ি মূলত গ্রামের বাড়ি হলো সাতক্ষীরায়। এখানে কেরানীগঞ্জে সে কাজ করত এবং ছেলেকে নিয়ে থাকতো একটা ভাড়া বাসায়। এই তফুরা খাতুনের আগের যে হাজব্যান্ড ছিল মূলত রাকিবুল সর্দার। রাকিবুল সর্দারের পিতা মারা গিয়েছে বেশ কয়েক বছর আগে। তার নাম ছিল খাইরুল সর্দার। এই খাইরুল সর্দারের মৃত্যুর পরে গত ২ বছর আগে তফুরা বেগম বিয়ে করে আজহারুলকে। আজহারুল মূলত যেই ভিকটিম, সেই ভিকটিমের হলো সৎ বাবা। কিন্তু ঘটনা হলো যে বিয়ের পর থেকেই এই তফুরা খাতুনকে এই আজহারুল নিয়মিত নির্যাতন করত। এভাবে যেহেতু প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সে একসময় চিন্তা করলো যে আজহারুলের সাথে তার আর সংসার করা সম্ভব না। তারই পরিপ্রেক্ষিতে ৩-৪ মাস আগে কোর্টের মাধ্যমে আজহারুলকে ডিভোর্স দেয়। কিন্তু এই ডিভোর্স দেওয়াকে আজহারুল কিছুতেই মেনে নিতে পারে নাই, যার ফলে বিভিন্ন সময় এই গত ৩-৪ মাস ধরে হুমকি ধামকি দিয়ে আসছিল তফুরা খাতুনকে। যারই পরিপ্রেক্ষিতে গত ১৪ তারিখ, এ মাসের ১৪ তারিখ সকালবেলা রাকিবুল সর্দার তার কাজে যোগদান করেছে। যথারীতি বাসা থেকে ৯টায় বের হয়ে গিয়েছে। বের হয়ে যাওয়ার পরে সে আর বাসায় ফিরে আসে নাই। তার মা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছে, সম্ভাব্য যত জায়গা থাকে। ইভেন তার সাবেক হাজব্যান্ড আজহারুল, তার সাথেও ফোনে যোগাযোগ করেছে, কিন্তু কোনো তথ্য পায়নি। এভাবে অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে আজহারুল তফুরা খাতুনকে বলে যে তোমার ছেলে রাকিবুল আমার সাথে আছে, সাতক্ষীরায় আছি, তুমি কিছু টাকা পাঠাও, তোমার ছেলেকে পাঠিয়ে দেব। পরে সে ৪,০০০ টাকা বিকাশের মাধ্যমে পাঠায়, কিন্তু ছেলেকে পাঠায় নাই। এদিকে ১৫ তারিখ সকাল ৯ ঘটিকা থেকে খোঁজাখুঁজি শুরু হয়। ১৬ তারিখ সকালবেলা তফুরা খাতুন এই তার যে এক্স হাজব্যান্ড আজহারুলেরই এক পরিচিত, তার মাধ্যমে ফোনে জানতে পারে যে তার ছেলে সর্দার রাকিবুল এই আজহারুলের একটা ভাড়া বাসায় আছে, এবং ভাড়া বাসাটা অন্য একটা বাসা, সেটা কিন্তু এই কেরানীগঞ্জের ভিতরেই আর একটা ভাড়া বাসায় আছে। তারপরে সে সাথে সাথে এবং এলাকার লোকজনও গন্ধ পাচ্ছিল বাইরে থেকে, এবং এই ঘটনাটা কিন্তু অনেক মিডিয়ায়ও কিন্তু প্রকাশ হয়েছে। তারপরে সে যখন ৯৯৯-এ ফোন করে, তারপরে পুলিশ আসে। পুলিশ এসে আপনার ১১:৩০টার সময় সেই আজহারুলের যে ভাড়া বাসা, সে ভাড়া সে থেকে ভিকটিমের লাশ উদ্ধার করে। এর পরিপ্রেক্ষিতে গতকাল একটা হত্যা মামলা রুজু হয় কেরাণীগঞ্জ, দক্ষিণ কেরাণীগঞ্জ থানায়। তারপর থেকেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অধিযাচন পেয়ে আসামিকে খোঁজাখুঁজি শুরু করে। তার অবশেষে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10 এবং 6-এর দুইটি টিম তাদেরকে, that means আসামিকে, একমাত্র আসামিকে আজহারুলকে, এখন পর্যন্ত একমাত্র আসামি, তদন্তে হয়তো বা আরও বের হতে পারে, তাকে খুলনা মেট্রোপলিটনের এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।